হ্যালো এভরিওয়ান, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের জন্য দারুণ একটি ট্রিক শেয়ার করব, যে ট্রিক্সটির মাধ্যমে আপনার ফ্রেন্ডের মোবাইলে জাস্ট একটিমাত্র SMS দিয়ে তার মোবাইলের যাবতীয় সব কিছু আপনি ফরম্যাট দিয়ে দিতে পারবেন। এই ট্রিক্সটি আমি বলবো যে দারুণ একটি, জাস্ট শুধুমাত্র আপনার ফ্রেন্ডের মোবাইলের মধ্যে একটা অ্যাপ ইনস্টল করে দিতে হবে এবং আপনার মোবাইল থেকে শুধুমাত্র একটা SMS করলে, SMS করার সাথে সাথে তার মোবাইলের সব কিছু আপনার ডিলিট হয়ে যাবে এবং ফরম্যাট হয়ে যাবে। আপনার ফরম্যাটটা বুঝতে পারছেন, হার্ড রিসেট হয়ে যাবে আর কি, সব কিছু চলে যাবে। তো এই টিপসটা আমাদের জন্য, আমাদের নিজেদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেন নয়, কারণ দেখা যায় আমাদের মোবাইলটি অনেক সময় হারিয়ে যায়। তো হারিয়ে যাওয়ার পর কিন্তু আমাদের মোবাইলটি দেখা যায় আপনার অনেক পার্সোনাল ফটো ভিডিও থাকে। তো ফটো ভিডিও যদি অন্য কেউ দেখে ফেলে তখন কিন্তু আমাদের জন্য খুবই হয়তোবা কোনো আপনার বিপদ হয়ে যেতে পারে। তো আপনি শুধুমাত্র আপনার মোবাইলের মধ্যেও এই অ্যাপটি ইনস্টল করে রাখতে পারেন। একটি ধরেন আপনার মোবাইলটা হারিয়ে গেল, তো আপনি আপনার মোবাইলের মধ্যে থেকে বা অন্য যে কারো একটি আপনার মোবাইল দিয়ে জাস্ট একটি SMS করলেই তার মোবাইলটি ফরম্যাট হয়ে যাবে এবং আপনার সকল ডাটা ইরেজ হয়ে যাবে এবং ফরম্যাট হয়ে যাবে আপনার মোবাইল থেকে। তো চলুন দেখে নিই, দেখলে বুঝতে পারবেন। আর ভালো লাগলে ভিডিওটির মধ্যে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো জাস্ট এখানে লিখবেন eradoo। তো আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দিয়ে দিব, সরাসরি আপনারা ডাউনলোড করে নেবেন। এই দেখেন eradoo ডাটা প্রোটেকশন, এই অ্যাপটি আপনার মাত্র আপনার নতুন একটি অ্যাপ এবং রেটিং দেখতেই পাচ্ছেন 4.8। তো রেটিং যত ভালো অ্যাপটা তত ভালো। তো এই দেখেন এই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করবেন, ইনস্টল করার পর ওপেন করবেন। তো প্রথমে আপনাকে যা করতে হবে অ্যাক্টিভেশন, এই দেখেন অ্যাক্টিভেশনের মধ্যে আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে। তো এই অ্যাপটি আনইনস্টল করার জন্য আপনার একটা সিস্টেম আছে, আশা করব আপনারা ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবেন এবং দেখলে বুঝতে পারবেন কীভাবে অ্যাপটি আনইনস্টল করবেন। কারণ সরাসরি আপনি এটা অ্যাক্টিভ করার পর আনইনস্টল করতে পারবেন না বা ডিলিট করতে পারবেন না অ্যাপটি আপনার ফোন থেকে। তো নিউ পাসওয়ার্ড, এখানে ধরেন আমি একটা পাসওয়ার্ড দিলাম ASDFGHJKL, just আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো এই পাসওয়ার্ডটা দেওয়ার পর ওকে দিয়ে দিব। তো ওকে দেওয়ার পর অ্যাক্টিভ this device administrative, তো জাস্ট এটা আমি দিয়ে দিলাম অ্যাক্টিভ this device administrative. এখন অ্যাডমিনিস্ট্রেটিভ এটা অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভ হওয়ার পর আপনার সেটিংস করতে হবে, সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা সেটিংসটা ঠিকমতো করবেন। এ দেখেন এখানে আপনার পাসওয়ার্ডটা যখন আমি দিছি, এখানে আপনার পাসওয়ার্ডটা যদি দেওয়া না থাকে তাহলে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আপনার যেই পাসওয়ার্ডটা আপনার মনের মধ্যে আছে বা আপনার গোপন যে পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে রিসিভিং SMS, এই যে দেখেন রিসিভিং SMS, এটা অলরেডি এনেবল করা। তো আপনি কি করবেন, শুধুমাত্র এই দেখেন সেটিংসটা আছে, সেটিংসের অপশনে ক্লিক করবেন। তো মেসেজটা দেখেন এখানে মেসেজ কি লেখা থাকবে, আপনি জাস্ট এখানে আপনার নিজের পছন্দের একটা মেসেজ লিখবেন। এখানে ধরেন আমি লিখলাম ফরম্যাট দেখেন FORMAT format দেওয়ার পর অল, এই যে অ্যালাউ স্যান্ডার্স অল বা আপনার অল দিয়ে দিবেন, যে আপনি যে কোনো মোবাইল থেকে যদি শুধুমাত্র এই দেখেন এখানে ফরম্যাট লিখে SMS করেন, ধরেন আপনার অন্য একটা মোবাইল থেকে আপনার এই ফোনের মধ্যে যেই নাম্বারটি আপনার আছে বা যেই নাম্বারটি আপনি ব্যবহার করেন, তো শুধুমাত্র একটি SMS করলে ফরম্যাট লিখে তো আপনার মোবাইলের যাবতীয় সব কিছু ফরম্যাট হয়ে যাবে এবং আপনার যত ডাটা আছে সবগুলো চলে যাবে। তো জাস্ট আপনি চাইলে লিস্ট নিয়ে দিতে পারেন, এখানে আপনি প্লাস দিয়ে একটা আপনার পছন্দের একটা নাম্বার অ্যাড করে দিতে পারেন, শুধুমাত্র ওই নাম্বার থেকে SMS দিলেই আপনার ফরম্যাট হবে, অন্য কোনো নাম্বার থেকে SMS দিলে ফরম্যাট হবে না। তো আপনি কী করবেন, আপনার ফ্রেন্ড বা আপনার নিজের মোবাইলে শুধুমাত্র এইভাবে আপনি সেটিংস করে নেবেন। ধরেন আমি 01 একটা নাম্বার এখানে দিয়ে দিবেন, তো দেওয়ার পর আপনার আর কিছুই করা লাগবে না। তো আমি বলবো যে অল দিয়ে দিবেন। আর যেহেতু আপনার মেসেজটা সিক্রেট মেসেজ, এটা কেউ জানবে না, আপনি শুধুমাত্র এই মেসেজটা লিখলেই তাহলে আপনার কী হয় আপনার ফরম্যাট হয়ে যাবে। তো ডান দিয়ে দিব, ওকে দিয়ে দিব। তো কাজ হচ্ছে এটা। তো সিম কার্ড রিমুভাল যখন আপনার এই অপশনটা যখন এনেবল করবেন, তো আপনার ফোন থেকে যখন হারিয়ে যাবে, মানে ফোনটি যখন চোরে নিয়ে যাবে, তো আপনি কী করবেন, শুধুমাত্র সিম কার্ডটা যখন রিমুভ করবে, কারণ সে কিন্তু অন্য আরেকটা সিম কার্ড ঢুকাবে আপনার মোবাইলের মধ্যে, তো তখন সাথে সাথে আপনার সব কিছু ফরম্যাট হয়ে যাবে। তো এটা এনেবল করে রাখতে পারেন। আমি বলবো যে আপনার রিস্ক থাকবে, আপনি এনেবল করবেন না শুধু শুধু। তো পরবর্তীতে আপনি যদি ভুলে যদি মোবাইল থেকে আপনার সিম কার্ডটা রিমুভ করেন, তাহলে কিন্তু আপনার সব ডাটা আপনার রিমুভ হয়ে যাবে এবং ফরম্যাট হয়ে যাবে। তো ব্লক সিম কার্ড, তো ব্লক সিম কার্ডটা দিতে পারেন, এটা আপনার সিম কার্ড ব্লক হয়ে যাবে যদি আপনার ফোনটা হারিয়ে যায়, আপনি SMS দেওয়ার সাথে সাথে। আর সিম কার্ড রিপ্লেসমেন্ট এটা এখানে আপনার একটা নাম্বার দিয়ে দিতে পারেন, দেওয়ার পর আপনার যেই নাম্বারটা ধরেন আপনি দিয়ে দিবেন, এখানের মধ্যে আপনার চোর যদি অন্য কোনো বা হারিয়ে যাওয়ার পর অন্য কেউ যদি আপনার সিম কার্ডটা এই মোবাইলে আপনার ইনসার্ট করে, তাহলে সাথে সাথে আপনার ওই নাম্বারের মধ্যে SMSটা চলে যাবে যে এই সিম কার্ডটা ঢুকানো হয়েছে, তো আপনি তার নাম্বারটা দেখে নিতে পারবেন। তো হচ্ছে অপশন। তো তারপর হচ্ছে erase phone data, erase SIM card, এটা অপশনটা দিয়ে দিবেন, এভরিথিং দিয়ে দিবেন। তো দেওয়ার পর আর কাজ শেষ আপনার। এখন আপনার আর কিছুই করা লাগবে না, এখন আপনার অ্যাক্টিভ হয়ে গেছে। আপনি বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর এখন শুধুমাত্র আপনার যে মেসেজ অপশন আছে, আমাদের মেসেজ, ফোনের মেসেজ, আপনি যে কোনো ফোন থেকে এই নাম্বারের মধ্যে আপনি SMS করবেন ফরম্যাট লিখে। যেহেতু আমি ফরম্যাট মেসেজ ইয়াটা দিছি, তো আপনি ফরম্যাট নামটা লিখলে সাথে সাথে আপনার মোবাইলটি ফরম্যাট হয়ে যাবে। তো আমি অবশ্যই এখন দেখাতে পারবো না, because আমার ফোনে ইম্পর্টেন্ট ডাটা আছে, তো SMSটা দেওয়ার সাথে সাথেই ফরম্যাট হয়ে যাবে। তো সব ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর অ্যাপটা আমি বলবো যে দারুণ একটি অ্যাপ, অনেকেই কপিবাজ আছে, কপি করবে আমি জানি। এটা আমি ফার্স্ট আপনাদের জন্য অনেক খুঁজে কষ্ট করে অ্যাপটা রিভিউ করলাম, আপনারা অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন। আর যারা কপি করে তাদেরকে অবশ্যই অ্যাভয়েড করবেন এবং তাদের সাথেও মানে কি বলবো, তাদেরকে আপনারা অ্যাভয়েড করেন। আমরা যারা লিগেলি কাজ করি তাদের সাথে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন অলওয়েজ, লাইক কমেন্ট শেয়ার করে। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।